প্রবাসের শুরু, টাকার মায়ায় দূরে যাওয়া। গ্রামের ছেলে প্রবাসের শুরুরাশেদ। সংসারের অভাব, বাবা অসুস্থ, মা বলে, বাবা, তুই বিদেশে গেলেই হয়তো ভাগ্য খুলবে। রাশেদ বুকভরা আশা নিয়ে পাসপোর্ট করল, দালালকে টাকা দিল, অবশেষে একদিন উড়াল দিল অচেনা দেশে। বিমানবন্দরে মা কাঁদে, বউ চোখ মুছে বলে, তাড়াতাড়ি টাকা পাঠিও। রাশেদ ভাবে, আমি এখন টাকার যোদ্ধা। বিদেশে পৌঁছে দেখে সব কিছু আলাদা, ভাষা, খাবার, ঘুম, কিন্তু মন বলে, আমাকে টাকার গাছ হতে হবে। বাস্তবতার মুখোমুখি, টাকার গাছ না টাকার মিসিং। বিদেশে সবাই ভাবে প্রবাসীরা টাকার গাছ, কিন্তু আসলে তারা টাকার মিসিং। সারাদিন রোদে কাজ, ঘাম ঝরে নদীর মতো, রাতে ক্লান্ত শরীরে ঘুম আসে না। বাংলাদেশ ফোন দিলে সবাই একটাই কথা বলে, এই মাসে কত পাঠাবা? কেউ জিজ্ঞেস করে না, তুই খাস কেমন করে? রাশেদ ভাবে, আমার ঘামও যদি টাকায় বিক্রি হতো, আমি হয়তো ধনী হতাম। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। টাকার হিসাব, মা বাবার জন্য দোয়ার টাকা। রাশেদ জানে, আল্লাহর পরে সবচেয়ে প্রিয় হলো মা বাবা। তাই সে ঠিক করে, প্রতি মাসে 4000 টাকা পাঠাবে তাদের হাত খরচ হিসেবে। মা বলে, বাবা, দোয়া করি তুই যেন হালাল রুজি আয় করিস। এই 4000 টাকায় কেনা হয় শুধু ওষুধ না, কেনা হয় শান্তি। রাশেদ ভাবে, মায়ের দোয়ার টাকা হলো আমার। সংসারের হিসাব, টাকা কমানো ও বোঝাপড়া। আগে সে 30,000 টাকা পাঠাতো, এখন কোম্পানির কাজ কম, আয়ও কমে গেছে। স্ত্রীকে ফোনে বলে, এখন থেকে 15,000 পাঠাতে পারবো, মা বাবার জন্য আরও 4,000 আলাদা, মোট 19,000। স্ত্রী প্রথমে রাগ করে, কিন্তু পরে বলে, তুমি যদি কষ্ট পাও, আমরা কিভাবে সুখে থাকি? রাশেদ হালকা হাসে, যে সংসার বুঝে, আল্লাহ সেই সংসারে বরকত দেন। বোঝাপড়ার বন্ধন, যখন বুঝেন না পরিবার। সব স্ত্রী বা পরিবার বোঝে না। অনেকেই ভাবে, স্বামী টাকা কম পাঠাচ্ছে মানে হয়তো অন্যদিকে খরচ করছে। রাশেদর সহকর্মী সোহেল বলে, বউ বুঝে না, মন ভেঙে যায়। রাশেদ বলে, ধৈর্য ধর ভাই, সত্য কথা সময়ের সাথে প্রমাণ হয়।
প্রবাসীদের একটাই শক্তি, ধৈর্য। রেজিস্ট্রির শিক্ষা, টাকার নিরাপত্তা। একদিন মা বলে, বাবা, একটু জমি বিক্রি হবে, তুই টাকা পাঠা। রাশেদ বলে, ঠিক আছে মা, কিন্তু আমার নামে রেজিস্ট্রি করো। মা প্রথমে চমকে ওঠে, পরে ভাবে, আমার ছেলের কষ্টের টাকা, ওর নামে হোক। রাশেদ ভাবে, আমি দেশে না থাকলেও আমার ঘাম যেন অন্য কেউ ভোগ না করে। জমি ও আত্মীয়, টাকার ফাঁদ। যখন জমি হয়, ঘর হয়, আত্মীয় আসে। তারা বলে, ও তো বিদেশে। কিন্তু কেউ জানে না, সেই ঘরের প্রতিটি ইটের নিচে রাশেদের রক্ত আছে। একদিন আত্মীয় বলে, তুই তো অনেক টাকা আয় করিস। রাশেদ চুপ থাকে, কারণ সত্যি বললে তারা হাসবে না, হাসাবে। শেষে, আল্লাহ সবাইকে ভালো রাখুক। গোপন সঞ্চয়, প্রবাসীর নিরাপত্তা চিন্তা। রাশেদ এখন ব্যাংকে নিজের নামে অ্যাকাউন্ট করে। বউ জানে না, আত্মীয় না। সে ভাবে, এই টাকাটা জরুরি দিনে দরকার হবে। যদি সবাই জানে, তাহলে চাপে ফেলবে, হয়তো দেশে ফেরার পথ বন্ধ হয়ে যাবে। রাশেদ ভাবে, কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় বুদ্ধি। স্ত্রীকে প্রশিক্ষণ, স্বপ্নের বীজ বপন। রাশেদ ফোনে বলে, তুমি কৃষি অফিসে গিয়ে প্রশিক্ষণ নাও, গ্রামের বাড়িতে ছোট করে কাজ শুরু কর। স্ত্রী হাসে, বলে, আমিও পারবো। রাশেদ বলে, তুমি আমার শক্তি, তুমি পারবে ইনশাআল্লাহ। অল্প জমিতে সবজি লাগানো শুরু হয়, সেটাই একদিন হয় তাদের স্বাধীনতার শুরু। অল্প পুঁজিতে বড় চিন্তা। প্রবাস থেকে শেখা, অল্পে শুরু কর, ধীরে বড় হও। রাশেদ বলে, 5 লাখের ব্যবসা শুরু করার আগে 50,000-এর পরিকল্পনা শিখ। সে স্ত্রীকে বলে, যত টাকা আছে সব কাজে লাগিও না, সঞ্চয় রাখো। এভাবেই ছোট উদ্যোগ একদিন বড় প্রতিষ্ঠানের রূপ নেয়। কষ্টের দিন, প্রবাসীর রোদ আর ঘাম। 45 ডিগ্রি তাপমাত্রায় কাজ, গরমে মাথা ঘোরে, কিন্তু কাজ থামে না। রাশেদ ভাবে, এই ঘামই একদিন আমার মায়ের ঘরের ছাদ হবে। কাজ শেষে যখন বেতন পায়, তখন মনে পড়ে মায়ের মুখ। এই ভাবনাই তাকে পরিশ্রমের শক্তি দেয়। একাকিত্বের রাত। রাশেদর ছোট ঘরের রাত নামে। রুমমেট ঘুমিয়ে পড়ে, সে চুপচাপ মায়ের ছবি দেখে। মা, তুমি ঘুমাও তো, মনে মনে বলে। চোখে পানি আসে, বুকের ভেতর ভারী কষ্ট। এটাই প্রবাস জীবনের সত্যিকার একাকিত্ব। অসুস্থতা ও দোয়া। একদিন কাজে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়। হাসপাতালের নেয়, পাশে কেউ নেই। দূর থেকে ফোনে মায়ের কণ্ঠ শোনা যায়, বাবা, ভয় পাস না, আল্লাহর নামে তুই ভালো হবি। রাশেদর চোখে পানি আসে, সে ভাবে, এই দোয়াই আমাকে বাঁচিয়ে রাখে।
জমি আর ভালোবাসার পরীক্ষা। একদিন রাশেদ মাকে বলে, মা, জমিটা বিক্রি কইরো না, আমি টাকা পাঠাবো। কিন্তু আত্মীয় বলে, বিদেশে বসে কে দেখবে, এখনই বিক্রি করি। রাশেদ কাঁদে না, শুধু ভাবে, আমার কষ্টের টাকা যদি হারায়, তবুও আমি মায়ের জন্য পাঠাবো। কারণ ভালোবাসা মানে ত্যাগ, লড়াই আর আল্লাহর উপর ভরসা। আত্মীয়ের মুখে কষ্টের গল্প। আত্মীয়রা বলে, তুই তো বিদেশে, তোর টাকা কম কেন? কেউ জানে না, সে নিজের জন্য নতুন কাপড় কিনে না 3 বছর। তার জীবন একটাই বাক্যে বন্দি, সব টাকা দেশে পাঠাতে হবে। এই মুখোশধারী সমাজের ভেতরেও সে আল্লাহর সন্তুষ্টির আশায় বাঁচ। ব্যাংক অ্যাকাউন্টের নিরাপত্তা। রাশেদ শিখে গেছে, প্রবাস জীবনে নিজের নামে একটা এমবিজি বা ব্যাংক অ্যাকাউন্ট থাকা খুব দরকার। সব টাকা নিজের হাতে না রাখলে টানাটানি শুরু হয়। সে নিয়মিত কিছু টাকা সঞ্চয় করে রাখে, এটাকেই বলে নিরাপত্তা। কারণ টাকা শুধু প্রয়োজন নয়, এটা ভবিষ্যতের সেতু। কাউকে না বলার শিক্ষা। একদিন সহকর্মী বলে, তোর কাছে কত টাকা জমেছে? রাশেদ হেসে বলে, আমি জানি না ভাই, আল্লাহ জানে। সে বোঝে, বেশি জানা মানে মানুষ বদলে যাওয়া। তাই সে নিজের সঞ্চয়ের কথা কখনো কাউকে বলে না। বিশ্বাসের ভরসা। প্রবাস জীবনে কারোর সাথে বিশ্বাস রাখতে হয়, কিন্তু বেছে নিতে হয় বুঝে শুনে। রাশেদ একবার এক বন্ধুকে টাকা ধার দেয়, কিন্তু সে ফেরত দেয় না। তখন সে বুঝল, প্রবাসে কেউ কারো না, শুধু আল্লাহই আছেন। এই শিক্ষাই তাকে আরো সাবধান করে তোলে। স্ত্রীর প্রশিক্ষণ ও আত্মনির্ভরতা। স্ত্রী এখন কৃষি অফিসে গিয়ে প্রশিক্ষণ নেয়। সবজি, হাঁস মুরগি, গরু পালনের নিয়ম শেখে। রাশেদ ফোনে বলে, তুমি পারবে, আমি পাশে আছি। এই আত্মনির্ভরতা একদিন তাদের সংসার বদলে দেয়। ছোট উদ্যোগ, বড় স্বপ্ন। স্ত্রী বাড়ির উঠোনে ছোট ফার্ম শুরু করে। 10টা হাঁস, কয়েকটা মুরগি, কিছু সবজি, ধীরে ধীরে আয় বাড়ে। রাশেদ ভাবে, এটাই আসল সফলতা, নিজের ঘরে রোজগার। অল্প শুরু, কিন্তু বরকতপূর্ণ। টাকার সঠিক ব্যবহার। প্রবাসীরা অনেক সময় ভুল করে, সব টাকা একসাথে খরচ করে ফেলে। রাশেদ এখন শিখেছে, যত টাকা আয়, তার একটা অংশ সঞ্চয় কর। সে বলে, ব্যবসা হবে ধীরে, কিন্তু সঠিকভাবে। এই চিন্তাই একদিন তার পরিবারকে শক্ত ভিত্তি দেয়। গরমের রোদে ঘাম। রোদ 50 ডিগ্রির মতো, মাটি গরম হয়ে ধোয়া ওঠে। কিন্তু রাশেদ থামে না। সে ভাবে, মায়ের দোয়া আছে, আমি পারবো। ঘামে ভেজা শার্ট যেন সোনার গন্ধ দেয়।
একাকিত্বের দীর্ঘ রাত। রাশেদ রাতের বেলায় ছাদের দিকে তাকিয়ে থাকে। দূরের তারার দিকে চেয়ে বলে, এই আলো হয়তো আমার দেশের। চোখে পানি আসে, বুকের ভেতর একটাই নাম, মা। প্রবাসের রাতগুলো দীর্ঘ, কিন্তু দোয়ার আলোতে ভরা। অসুস্থতা ও ভয়। একদিন জ্বরে পড়ে যায়, অফিসে যেতে পারে না। রুমমেট কিছু খাবার এনে দেয়, কিন্তু সে মায়ের কণ্ঠ চায়। ফোনে মা বলে, বাবা, আয়াতুল কুরসি পড়ে ঘুমা। তারপরেই সে শান্তি পায়, যেন মায়ের হাত মাথায় রেখেছে। হালাল রুজির শক্তি। রাশেদ জানে, টাকার পরিমাণ না, হালাল হওয়াটাই আসল। যত কম হোক, সেটা শান্তি আনে। যে হারাম খায়, সে অস্থিরতায় ভোগে, আর যে হালাল খায়, সে সন্তুষ্টিতে থাকে। আল্লাহর উপর ভরসা। রাশেদ সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দেয়। বলে, যা দিস তাতেই বরকত দে। চাকরি গেলে ভয় পায় না, কারণ রিজিক আল্লাহর কাছে। এই বিশ্বাস তাকে টিকিয়ে রাখে প্রতিদিন। প্রবাসে মানুষের রাজনীতি। প্রবাসেও মানুষ রাজনীতি করে, কে কাকে পছন্দ করে, কে কার বিরোধী। রাশেদ হাসে, বলে, আমরা রুজির জন্য এসেছি, রাজনীতির জন্য না। সে কাজ করে যায় চুপচাপ, ফল পায় আল্লাহর কাছ থেকে। আত্মীয়ের ভুল ধারণা। দেশে সবাই ভাবে, বিদেশে তো অনেক টাকা। কেউ ভাবে না, এই টাকা কিভাবে আসে। রাশেদ ভাবে, মানুষের চোখে আমি ধনী, কিন্তু বাস্তবে। প্রবাসীর মৃত্যু। একদিন খবর আসে, রাশেদের এক বন্ধু হঠাৎ মারা গেছে। সবাই কাঁদে, কিন্তু পরিবার বলে, বডি কবে আসবে? তখন বুঝে যায়, জীবনটা কত ক্ষণস্থায়ী। সে ভাবে, আমি বাঁচলে যেন মানুষের উপকারে আসি। দেশে ফেরার সিদ্ধান্ত। বছরের পর বছর কেটে গেছে। রাশেদ ভাবে, এখন দেশে ফিরে কিছু করব। সে টাকা জোগাড় করে, টিকিট কাটে। মা বলে, এইবার আসিস, অনেক দিন হলো। দেশে ফেরার আনন্দ। বিমান নামার পর বাতাসে বাংলাদেশের গন্ধ পায়। মায়ের মুখে হাসি, স্ত্রীর চোখে আনন্দ। বাচ্চা ছুটে এসে বলে, বাবা, তুমি কবে আর যাইবা না তো? রাশেদ চোখ ভিজিয়ে বলে, না বাবা, এবার আর যাব না। নতুন শুরুর পরিকল্পনা। দেশে ফিরে সে ভাবে, এখন ব্যবসা করব, প্রবাসের অভিজ্ঞতা কাজে লাগাবো। স্ত্রী বলে, আমরা তো কিছুটা প্রস্তুত। তারা ছোট কৃষি ব্যবসা শুরু করে, নাম দেয় Nirapod Shop BD. নিরাপদ শপ বিডির সূচনা। দেশি ফসল, বিশুদ্ধ খাদ্য, সৎ ব্যবসা, এই তিন নীতি নিয়ে শুরু হয় তাদের উদ্যোগ।
রাশেদ বলে, যা বিক্রি করব, সেটায় বিষ না থাকবে, হারাম থাকবে না। মানুষ ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে। টিম তৈরি ও সহযোগিতা। রাশেদ গ্রামের ছেলেমেয়েদের নিয়ে টিম বানায়, প্রশিক্ষণ দেয়, বলে, নিজের গ্রামের মাটি থেকে রুজি আনো। সবাই মিলে কাজ করে, একে অপরকে সাহায্য করে। এভাবেই জন্ম নেয় সফলতার গল্প। অল্প পুঁজিতে সাফল্য। তারা মাত্র 50,000 টাকা দিয়ে কাজ শুরু করে, কিন্তু নিয়ত ছিল সৎ, পরিশ্রম ছিল ধারাবাহিক। অল্প পুঁজি থেকেও ব্যবসা বাড়তে থাকে। রাশেদ ভাবে, বরকত মানে শুধু টাকা না, তৃপ্তি, মানুষের প্রশংসা। যে মানুষ এক সময় বলতো বিদেশে গিয়ে কিছু হয়নি, এখন বলে দেশে ফিরে কিছু করেছে। এটাই রাশেদের সবচেয়ে বড় অর্জন। সে হাসে, ভাবে, এখন আমি শান্তিতে আছি। সন্তানের ভবিষ্যৎ। রাশেদ এখন চায় তার সন্তান যেন দেশের মাটিতেই কিছু করে। সে বলে, তুমি বিদেশ না, দেশে সফল হও। শিক্ষা, নৈতিকতা আর সৎ পরিশ্রম, এই তিনে ভবিষ্যৎ করে। প্রবাস জীবনের শিক্ষা। রাশেদ ভাবে, বিদেশে আমি কষ্ট পেয়েছি, কিন্তু শিখেছি ধৈর্য। শিখেছে সময়ের দাম, টাকার হিসাব, মানুষের মূল্য। এই শিক্ষা এখন তার জীবনের মূল পুঁজি। নিজের দেশে প্রতিষ্ঠা। Nirapod Shop BD এখন তার গর্ব। দেশি খাবার, দেশি চিন্তা, দেশি মানুষের ভালোবাসা, সব একসাথে। রাশেদ বলে, এটাই আমার স্বপ্ন পূরণ। যে মানুষ একসময় তুচ্ছ করত, এখন স্যালুট দেয়। কারণ রাশেদ সৎভাবে সফল হয়েছে। সে বলে, সম্মান আসে আল্লাহর কাছ থেকে, মানুষের চোখ থেকে না। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। শান্তি ও সন্তুষ্টি। রাশেদ এখন ঘুমায় শান্তিতে। বাবা মা পাশে, স্ত্রী খুশি, সন্তান হাসে। সে ভাবে, এই তো আসল সুখ। প্রেরণা অন্যদের জন্য। রাশেদ এখন তরুণদের বলে, বিদেশে যাও, শিখে ফিরে আসো। কারণ আসল দেশপ্রেম মানে নিজের মাটিতে দাঁড়ানো। জীবনের হিসাব। সে তাকিয়ে দেখে কোথা থেকে শুরু করেছিল, কোথায় এসেছে। কষ্টে শুরু, বরকতে শেষ, এটাই সফলতার ইতিহাস। পরিবারের দোয়া। বাবা মা এখন শুধু দোয়া করে, বাবা, আল্লাহ তোর মতো সবাইকে শান্তি দিক। স্ত্রী বলে, তুমি ছিলে আমার স্বপ্নের মানুষ। এই কথাই রাশেদের সব কষ্টের পুরস্কার। শেষ কথা। রাশেদ ক্যামেরার দিকে তাকিয়ে বলে, প্রবাস মানে শুধু টাকা নয়, শিক্ষা, ত্যাগ আর আত্মসম্মানের গল্প।
যারা বিদেশে আছেন, ধৈর্য ধরুন, পরিকল্পনা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন আপনিও পারবেন নিজের দেশে কিছু করে দেখাতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক।